রুক্ষ মাটি, করা জমি আর ছায়াহীন প্রান্তকে সবুজ করে তোলাই তার নেশা। শত শত গাছ লাগিয়ে তিনি বদলে দিয়েছেন পুরুলিয়ার অযোধ্যা পাহাড়। লোকে তাকে gach dadu বলে ডাকে। দু হাজার চব্বিশ সালে ভারত সরকারের চতুর্থ সর্বোচ্চ অসামরিক সম্মান পদ্মশ্রীতে সম্মানিত হয়েছেন পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের সিন্দ্রি গ্রামের বাসিন্দা dukhu majhi, বাঘমুন্ডির gachdadu. তাঁর পুরস্কারের প্রসঙ্গে কেন্দ্রীয় সরকারের তরফে বলা হয়, dukhu majhi এমন একজন পরিবেশবিদ যিনি বৃক্ষরোপণ করতে এবং সবুজ ভবিষ্যতের জন্য সচেতনতা বাড়াতে নিজের জীবনের পাঁচ দশক উৎসর্গ করেছেন। পুরুলিয়ার বাঘমুন্ডি রুক্ষ ভূমি, পাহাড়ি মাটিতে ফসল ফলে না, কিন্তু dukhu majhi গাছ বসান সেখানে। বৃক্ষরোপণ তার নেশা। বিগত পাঁচ দশক ধরে নিরন্তর কাজ করে চলেছেন তিনি। কিভাবে মাতলেন গাছের নেশায়? তার কথায়, একবার এক অফিসারের কাছে শুনেছিলেন গাছ নাকি অক্সিজেন নাকি একটা দেয়, সেই থেকেই গাছ লাগানোর নেশা পেয়ে বসেছে। সঙ্গী বলতে একটা বুড়ো সাইকেল, বন দপ্তরের উপহার, সেই নিয়েই ঘুরে বেড়ান পাহাড়ে পাহাড়ে। আটাত্তর বছর বয়সে এখনও সকাল হলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন। সঙ্গে থাকে মাটি খোঁড়ার কোদাল, গাঁইতি। নিজের গ্রাম সিন্দ্রি ছাড়াও সরকরি, চড়িদা, ঘোড়াবাঁধা, হরিডি সহ পুরুলিয়ার বহু এলাকায় পাঁচ হাজারের বেশি বট, অশ্বত্থ, আম, জাম, তেঁতুল, পলাশ সহ নানা রকম গাছ লাগিয়েছেন। চড়িদা বীরগ্রাম রাস্তা, ডাভা সিন্দ্রি রাস্তা সহ এরকম বেশ কয়েকটি রাস্তার মোট আঠেরো কিলোমিটার সবুজ করে তুলেছেন। কিভাবে হয়ে উঠলেন gachdadu? যেখানেই ফাঁকা জায়গা পান সেখানেই তিনি গাছ লাগান। শুধুমাত্র গাছের চারা পুঁতেই শেষ হয়ে যায় না তার কাজ। নিয়ম করে নজর রাখা, সার, জল এবং গাছ শিকারীদের হাত থেকে বাঁচিয়ে রাখার দায়িত্বও পালন করেন তিনি। সন্তান স্নেহে পরিচর্যা করেন গাছগুলিকে, তবেই তারা হয়ে ওঠে মহিরুহ। গাছ চুরি আটকাতে বের করেছেন অভিনব এক কৌশল। জানেন কি সেই কৌশল? গাছ বাঁচাতে কাঠের বেড়া ঘিরে দেন তার চারিদিকে। শ্মশান থেকে কাঠ কুড়িয়ে এনে তা নিজেই কেটে বেড়া তৈরি করে নেন। বছরের পর বছর ধরে এভাবেই বনসৃজন করে চলেছেন তিনি। হয়ে উঠেছেন অযোধ্যা পাহাড়ের gachdadu. Dukhu Majhi র জন্ম উনিশশো ছেচল্লিশ সালে অধুনা পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বাঘমুন্ডি সমষ্টি উন্নয়ন ব্লকের অযোধ্যা পাহাড়তলির সিন্দরি গ্রামে। আটাত্তর বছরের বৃদ্ধ দুখু মাঝির গাছের নেশায় পাশে পেয়েছেন স্ত্রী ফুনগি মাঝানকে। স্ত্রী দুই ছেলে নিয়ে দুখুর অভাবের সংসার। সামান্য চাষবাস ছাড়া আয় বলতে বয়স্ক ভাতার সামান্য টাকা।
বড় ছেলে দিনমজুরি করেন, ছোট ছেলে দীর্ঘদিন অসুস্থ, কোনোদিন স্কুলের গণ্ডি মারাননি। কিন্তু জানেন, অক্সিজেন চাই, তবেই বাঁচবে মানুষ। তাই কাঁকুড়ে মাটিতে এভাবেই প্রাণের সঞ্চার করেন তিনি। দু হাজার বাইশ সালে দুখু মাঝিকে নিয়ে পরিচালক সোমনাথ মণ্ডল বাংলা ভাষায় একটি আঠাশ মিনিটের তথ্যচিত্র নির্মাণ করেন। নাম রুখু মাটির Dukhu Majhi, Dukhu Majhi son of the barren land. দু হাজার বাইশ সালের পনেরোই মে ছবিটি মুক্তি পায়। গাছদাদুর লড়াইয়ের কথা তো জানলেন, আসুন আমরাও সচেতন হই, সবুজ গাছের ছায়ায় ভরিয়ে তুলি আমাদের চারপাশ। পরিবেশ বাঁচুক, বাঁচি আমরাও। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।